নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি পূজো বাড়ির রুই মাছের ঝাল। খুব সহজ করে করব, অল্প কিছু জিনিস দিয়ে সবাই করতে পারবেন। চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। মাছটাকে ধুয়ে খুব ভালোভাবে জল ঝারিয়ে নিতে হবে। নিয়ে সবার প্রথম মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে 10 মিনিট রেস্টে রাখবো, তারপরে রান্নাটা করব। রান্নাটা করার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। নিয়ে একটু কড়ার মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। এরকম করে নিলে কি হয়, মাছগুলো কিন্তু আর একদম কড়ার গায়ে লেগে যাবে না। উল্টে পাল্টে মাছগুলোকে এদিক ওদিক খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, তেজপাতা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নে গন্ধ বেরোলে একটা টমেটো খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। একই সঙ্গে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে টমেটোটা খুব ভালো গলে যাবে। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আগেকার দিনে কিন্তু সবই বাটা মশলা হতো, তো এখন গুঁড়ো মশলা। আমি এটাকে বাটা মশলার মতন করে তৈরি করে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বুঝে আমি আরেকটু নুন দিচ্ছি, নুনটা আপনারা বুঝে দেবেন। একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে সব মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ঢেকে দেওয়ার পরে গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়েছিলাম, আর মাঝখানে আরও একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম। টমেটো একদম নরম হয়ে গেছে। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগবে, ওটা একটু বুঝে নিতে হবে। টমেটো নরম হয়ে গেলেই তারপরে যে মশলাটাকে রেডি করলাম ওই মশলাটাকে দিয়ে দেব। মশলার বাটিটা একটু জল একটু দিয়ে দিলাম। দিয়ে সব মশলা তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় একদম সামান্য কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালো কষানো হয়ে গেছে। এই সময় জলটা যার যতটুকুনি গ্রেভি প্রয়োজন বুঝে দিতে হবে। জল দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে আমি একদম জোরে দিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করলে তারপর আমি গ্যাসটাকে সিম করে দিয়েছিলাম। মোটামুটি 4 থেকে 5 মিনিট হয়েছে। এই সময় নুন ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দেব, অল্প একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিলেই একদম রেডি। পূজো বাড়ির রুই মাছের ঝাল একদম রেডি। আমরা সাধারণত যেভাবে মাছ রান্না করি এইভাবে করলে স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। আর আমাদের বাঙালিদের অনেক পুজোতেই ঠাকুরকে মাছ রান্না করে দেওয়া হয়, তো সেখানে কিন্তু পেঁয়াজ রসুন চলে না। তো পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে রুই মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।